আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে একটি ইনকিউবেটর দেখাবো। এটা সচরাচর আমরা তৈরি করি না, একটু ভিন্ন আঙ্গিকে তৈরি করা হয়েছে নতুন ডিজাইনে। যে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ স্টিল বোর্ডের একটি ইনকিউবেটর এবং এগুলো সব এসিডিসি ইনকিউবেটর। আপনারা জানেন আমরা পাঁচশো ডিম পর্যন্ত এসিডিসি করে থাকি, যেহেতু আমাদের বাংলাদেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, আমরা এই জন্যই কিন্তু ডিসি ব্যাকআপটা রেখেছি। দেখেন এই ইনকিউবেটরটির নতুনত্ব হলো এখানে কিন্তু আমরা ট্রেটি ব্যবহার করেছি, অষ্টআশি ডিমের যে ট্রেটি আছে এই ট্রেটি ব্যবহার করেছি। এটার সুবিধা হলো যতই ছোট ডিম হোক না কেন এই ডিমটা কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। অনেকেই বলেন যে ভাই এই চাইনিজ ট্রেগুলো দিয়ে আপনারা তৈরি করেন কিনা, তো আমাদের এক ভাই এটাই হলো কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছে। তো এখানে টোটালি আমাদের ক্যাপাসিটি হলো তিনশো বাউন্ন ডিমের স্যাটার। এখানে চারটা ট্রে ব্যবহার করা হয়েছে তিনশো বাউন্ন ডিমের স্যাটার এবং এখানে একশো ডিমের হ্যাচিং ব্যবহার করা হয়েছে। এই টোটাল চারশো বাউন্ন ডিমের ইনকিউবেটর। এখানে আপনারা এটা টোটাল যদি ক্যাপাসিটি ধরি আমরা চারশো বাউন্ন ডিমের। এটি ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর। তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিকলি হবে, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না। আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে যে ফ্যানটি ব্যবহার করেছি সম্পূর্ণ চাইনিজ একটি ফ্যান। সাধারণত আমরা এটা এখানে এই ইনকিউবেটরগুলো তো ব্যবহার করি না, এটা যদি কোনো কাস্টমার এটা কাস্টমাইজ করে চায় তাহলেই শুধুমাত্র আমরা এটা ব্যবহার করি। তো এখানে কিন্তু আমরা ফ্যান হিসেবে চাইনিজ ফ্যান ব্যবহার করেছি এবং একটি টার্নিং মোটর আছে এবং পেছনে একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যেটির মূল কাজ হলো ওভার টেম্পারেচার যদি হয়ে যায় কোনো কারণে অটোমেটিকলি তাপটাকে বের করে দেবে, ওই কারণেই কিন্তু ফ্যানটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি টু পিন সকেট দেখতে পাচ্ছেন, এখানে মূলত হিউমিডিফায়ার লাগাইতে হবে। আমি যদি আপনাদেরকে একটু হিউমিডিফায়ারটি দেখাই, এই যে এইটার সাথে কিন্তু হিউমিডিফায়ারটি সম্পূর্ণ স্টিল বোর্ডের একটি অটো সেন্সর সিস্টেম, এটি ফ্রি পেয়ে যাবেন, আপনাদেরকে আলাদা করে নিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা কানেকশন এখানে দিতে হবে, দেওয়ার পরে যে কোনো বাটিতে করে পানি নেওয়ার পরে পানির মধ্যে এই হিউমিডিফায়ারটি রাখতে হবে। মনে রাখবেন এই যে সেন্সরটি আছে, এই সেন্সরের উপরে এক ইঞ্চি পরিমাণ পানি সবসময় থাকবে এবং আয়রন মুক্ত পানি ব্যবহার করবেন। তো এটা ফুল অটোমেটিক তিনশো বাউন্ন ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার, এই টোটাল চারশো বাউন্ন ডিমের ইনকিউবেটর। এখানে চাইলে আপনি একশো করে ডিম প্রতি পাঁচ দিন পর পর দিতে পারেন। এছাড়াও কিন্তু এটা সুবিধা আছে আরেকটি, এটা কিন্তু সাইডে অনেক জায়গা আছে, যদি নর্মালি একশোর উপরে আপনি হ্যাচিং করতে চান তারপরেও কিন্তু করতে পারবেন। তো এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। কারো যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটাতে আপনি চাইলে কোয়েলের ডিম ফোটাতে পারবেন, কিন্তু কোয়েলের এখানে আটশোটা ডিম বসাতে পারবেন, আটশো স্যাটার হবে এবং তিনশো হ্যাচার হবে। যারা এই ধরনের একটু আনকমন ক্যাপাসিটি চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো এখানে আপনারা আটশো স্যাটার এবং তিনশো হ্যাচার এখানে হ্যাচিং করতে পারবেন। অনেকেই এখানে চারশো হ্যাচিংও করতে পারবেন। নর্মালি কোয়েলের ডিম দেখা যায় তিনশো যদি আপনি বসান, সাইডে যে জায়গা আছে পাশে, এখানে যদি আপনি আরও একশো ডিম দেন তারপরেও বসবে, অর্থাৎ চারশো স্যাটার চারশো হ্যাচারও করতে পারবেন। তো আমরা সাধারণত ক্যাপাসিটি বলে দেই, এটা হলো আটশো ডিমের স্যাটার এবং তিনশো ডিমের হ্যাচার, ফুল অটোমেটিক স্টিল বডির ইনকিউবেটর। আচ্ছা, বডির কথা যদি বলি, আমরা কিন্তু এই পাশে স্টিল ব্যবহার করেছি এবং এই পাশেও স্টিল ব্যবহার করেছি, মাঝখানে কিন্তু আমরা ককশিট ব্যবহার করেছি। এবং আমাদের এটার এটার যে পুরুত্ব গ্যাপটা আছে এক ইঞ্চি প্লাস, কিন্তু এটা মোটা আছে এক ইঞ্চি প্লাস, এবং খুবই মজবুত এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমরা তৈরি করি সবসময়। আমরা সবসময় কোয়ালিটির দিকটা মেনটেন করার চেষ্টা করি। এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি xm আঠারো ডাবল সার্কিটের একটি কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটির এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন বিদ্যুৎ থাকবে না, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এখানে আরেকটি জিনিস দেখবেন, এটা অনেকেই দেয় না, এই যে আমরা কিন্তু একটা ডিজিটাল থার্মোমিটার আপনাকে দিচ্ছি। এটার কাজ কি, যদি বিদ্যুৎ চলে যায় আপনি নর্মালি যেন ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা, আর্দ্রতা কত আছে এখানে দেখতে পান, এর জন্য কিন্তু আমরা একটা এটা ফ্রি দিচ্ছি। এছাড়াও অনেকেই বলেন যে ভাইয়া ইনকিউবেটর গাইডলাইন দেন কিনা, আমরা কিন্তু প্রতিটা ইনকিউবেটরের সাথে এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেখানে কিভাবে এটি ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে এবং পাশাপাশি কিভাবে বাচ্চা ফোটার পরে বাচ্চাগুলোকে ব্রোডিং করবেন, ব্রোডিংয়ের পরে কী ধরনের ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হয় সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমাদের এই ইউজার ম্যানুয়ালটিতে আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ আমরা প্রতিটা মেশিনের সাথে ফ্রি দিয়ে থাকি। তো যাদের এই ধরনের ক্যাপাসিটির ইনকিউবেটর প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ক্যাপাসিটির ইনকিউবেটরটি নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি ভিজিট করে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে বা কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।